সুধী, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি এবং যেটা নিয়ে আলোচনা করব সেটাই হচ্ছে BDS জরিপ। BDS জরিপ মালিকের নামে হবে না যে কারণে, সেটাই হচ্ছে কি, আপনারা অনেকেই বোঝেন না যে BDS কথাটার অর্থ কী। আমি সহজ সরলভাবে বুঝাই, কেননা এটা শর্ট কথা, সংক্ষিপ্ত কথা, এটা বুঝতে হবে, এটা বিশ্লেষণ করা আছে। সেটা হচ্ছে কি, যেমন মনে করেন যে বাংলাদেশ রেলওয়ে, লেখা আছে কি BR, B full stop R, BR full stop বলতে বাংলাদেশ আরতে রেলওয়ে। এইরকম মনে করেন যে অনেকেই বোঝেন না আপনারা, BDS অর্থাৎ বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই ডিজিটাল সার্ভে যে এই কথাটা আমি বললাম, সেটার কারণ হলো যে আপনাদেরকে আমি বুঝাতে চাচ্ছি যে এই BDS জরিপ, হ্যাঁ, মালিকের নামে হবে না যে সমস্ত কারণে, সেটাই হচ্ছে যে আপনার BDS জরিপ আপনার নামে রয়েছে, কিন্তু আপনার ধারাবাহিকতা নেই। যেমন ধারাবাহিকতা নেই কী ধরনের, সেটা হচ্ছে যেমন মনে করেন আপনার প্রথম থেকে যখন জমি শুরু হয়ে গেল, শুরু হওয়ার পরে কোথা থেকে শুরু হয়েছে, ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে, কিন্তু একটা কথাই কিন্তু বারবার আসে, সেটা হচ্ছে কি গোড় মালিক, অর্থাৎ আপনার গাছের গোড় যেখানে সেখান থেকে আপনার সৃষ্টি হতে হবে, সেখান থেকে আপনাকে ধরতে হবে। আপনার গাছের আগালে যায় আপনার খোঁজ করলে হবে না। আপনি একটা কথা আছে না, কান টানলে মাথা আসে, সেই রকম এটা যে আপনার BDS জরিপটা আপনার নামে হয়েছে, আপনার কিভাবে কি কারণে আপনার নামে BDS জরিপ হলো এটা দেখতে হবে। খালি BDS জরিপ হলেই যে আপনি জমির মালিক হবেন, হ্যাঁ, যে কারণে হবেন না, সেই কথাটা আমি আপনাদের সামনে বিস্তারিত বিষয়ে আলাপ আলোচনা করতেছি। আপনার সিএস খতিয়ানে দেখতে হবে যে জমিটা মূল মালিককে, তারপরে দেখতে হবে এসএ খতিয়ানে এই জমিটা কিভাবে আসলো, তারপরে দেখতে হবে আপনার আরএস খতিয়ান কিভাবে আসলো, তারপরে দেখা যাচ্ছে যে বিআরএস খতিয়ান বা BDS খতিয়ান আপনার কিভাবে হলো, বাংলাদেশ ডিজিটাল সার্ভে কিভাবে হলো। তো এখন আপনি খালি শুধু BDS খতিয়ানে যদি আপনার নাম থেকে থাকে তাই আপনি জমির মালিক হবেন কি কারণে? আপনি কি কোত্থেকে, উৎসটা কোথায়, আপনার উৎসটা কোথায়? যেমন একটা ভূমিকম্প হয়ে যায় দেশের মধ্যে, তো ভূমিকম্প দেশের মধ্যে হলে একটা উৎপত্তি স্থান কিন্তু আছে। উৎপত্তি স্থানটা কোথা থেকে শুরু হয়েছে? ভারতের, দেখা যাবে শিলিগুড়ির থেকে আপনার ভূমিকম্পটা শুরু হয়েছে। কোথা থেকে উৎপত্তি হলে এটা কিন্তু বিস্তারিত বিষয় টেলিভিশনে, আপনার হোয়াটসঅ্যাপে, তারপর আপনার ইউটিউবে আপনারা কিন্তু দেখতে পারবেন। তা আপনার এই BDS খতিয়ানটা আপনার নামে হয়ে গেছে, এই জন্যে আপনি খারিজ করে নিলেন আর আপনার জমি হয়ে যাবে। তার কারণ আপনি যদি দেখা যায় যে BDS খতিয়ান খতিয়ানে হয়েছে, BDS খতিয়ানে আপনার হয়েছে, তাহলে পরে ওই মালিক যখন দেখবে যে সম্পত্তি হচ্ছে হলো আর একজন আর আপনার নামে BDS সম্পত্তি হলো কী বা, তখন ধরি বসবে আপনার কপ করে যে আপনি কী কারণে পালেন। তখন কিন্তু আপনাকে বলতে হবে যে ভাই আমি আপনার সিএস খতিয়ানের একজনে নিচে, তার ধারাবাহিকতা আর একজনে নিচে, তার কাছ থেকে আমি নিছি, কিন্তু জমিনের কিন্তু বিস্তারিত বিষয়গুলো জমিনের নাম্বারটা দিয়ে কিন্তু উল্লেখ করতে হবে, এত নম্বর দলিল, এত কৃত, এত এত তারিখ, এত ইং তারিখে কিন্তু অলরেডি সে ক্রয় করে নিয়েছে, তার কাছ থেকে ফির আবার আরএস খতিয়ান বা এসএ খতিয়ানে নিয়েছে, সেখান থেকে আপনি আরএস খতিয়ানে আপনি নিয়েছেন, আরএস খতিয়ান থেকে আপনার BDS খতিয়ানে এসে গেছে। বাংলাদেশ ডিজিটাল সার্ভে হয়েছে। যদি এই ধারাবাহিকতাগুলো আমি সহজ সরলভাবে আপনাদের বুঝাতে চাচ্ছি, বেশি না পাশায় আপনারা যাতে সহজ সরলভাবে, অনেকে অনেকভাবে অনেক আঙ্গিকে কথা বলে যাতে আপনাদের বুঝতে অসুবিধা, যাতে আপনাদের বুঝতে সুবিধা না। আমরা তো বাঙালি মানুষ, আমরা সহজ সরল কথাটা বেশি বুঝি, ক্রিটিক্যাল কথাটা আমিও পছন্দ করি না এবং আমিও মানুষকে ওইভাবে বুঝাই না, যাতে আপনাদের ব্রেনে সুন্দরভাবে ঢোকে, পরবর্তীতে আপনি আমাদের যাতে প্রশ্ন করতে পারেন এবং আমরাও যেন আপনাকে প্রশ্ন উত্তর সঠিকভাবে দিতে পারি। তো এখন এই BDS খতিয়ানটা আপনার নামে থাকলেও আপনি খারিজ করে নিলেন আর হবে, কারণ BDS খতিয়ান থাকলে আপনার খারিজ করে দিবেন, কিন্তু আপনি খাজনা দিলেন না, খাজনা দিলেন, দেওয়ার পরে আপনার মনে করেন যে আপনার এই জমিটাতে আপনি খাচ্ছেন, আপনি কার কাছ থেকে নিচ্ছেন, দেখা যাবে যে একজনের সিএস খতিয়ান অনুযায়ী মূল মালিক হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহমানের জমিটা কে, এটার মূল মালিক, তার আব্দুর রহমানের কাছ থেকে আসলো কার কাছে, করিমের কাছে, করিম থেকে আসলে মনে করেন সিএস বা আরএস খতিয়ানে আসি গেল, আরএস খতিয়ানে আসি গেল, এই আরএস খতিয়ান থেকে সে লোকে নিল কার কাছ থেকে, সিএস খতিয়ানের কাছ থেকে, সিএস খতিয়ানের কাছ থেকে নিল বা এসএ খতিয়ানের কাছ থেকে নিল, ওইভাবে ধারাবাহিকতা চলে আসছে। আপনি যদি ওই পর্যায়ক্রমে সম্পত্তিটা আপনার ক্রয়কৃত সম্পত্তি হয়ে থাকে, তাহলে আপনি কিভাবে পাইলেন? আর আপনি যার কাছ থেকে ক্রয় করলেন, ক্রয় সম্পত্তিটা 1 বিঘাই হোক, 2 বিঘাই হোক, আর 10 বিঘাই হোক, আর আপনার 10 শতকেই হোক না কেন, জমি তো আপনি কিনছেন ভাই, কিন্তু আপনার পেপারস তো ঠিক থাকতে হবে। তারপরে আসে দেখা যাবে যে যখন আপনার হয়ে গেল, দেখা গেল যে আপনি পূর্বের ধারাবাহিকতাগুলো আপনি কোনোটাই ঠিক রাখেন নাই। আপনার পূর্বের ধারাবাহিকতা ঠিক থাকলে আপনার জমিনও ঠিক থাকবে। তারপরে আপনার এসএ খতিয়ান, আরএস খতিয়ান থাকলো, এসএ খতিয়ান থাকলো, তারপরে আপনার মূল খতিয়ান, যেটা বললাম যে ভূমিগ্রন্থ সৃষ্টি উৎপত্তিটা কথা, উৎপত্তি কিন্তু সিএস খতিয়ান থেকে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে। ওই ধারাবাহিকতা যদি আপনার ঠিক থেকে থাকে, ওই সূত্র ধরিয়ে আপনি step by step, step by step পদক্ষেপ নিয়ে আপনি জমিটা ক্রয় করেছেন, 100% আপনার জমিটা আর কোনোদিনই কেউ কোনোদিন ওখানে হস্তক্ষেপ করতে পারবে না ইনশাআল্লাহ। আর আপনি এগুলো ধারাবাহিকতা যদি ঠিক থেকে থাকে, তাহলে আপনি যাবেন, যা আপনি খাজনা দিবেন, জমিনের খাজনা কর যেটা আর কি, যেটাকে বলা হয় দাগলিয়া। অনেকে কিন্তু বোঝে না দাগলিয়া আবার কি। দাগলিয়া বলতে আপনি যে জমিটার খাজনা দিবেন তার রসিদটাকে দাগলিয়া বলা হয়। পূর্ববর্তী থেকেই কথাগুলো কিন্তু চলে এসছে দাগলিয়া। আমরা কিন্তু অনেকেই জানে না, আমরা বললে কিন্তু অনেকেই জানে না যে দাগলিয়া আবার কি। দাগলিয়া বলতে আপনার ভূমি যে কর আপনি পরিশোধ করছেন, ভূমির যে খাজনা দিয়েছেন, সেটার রসিদটাকে বলা হয় আপনার দাখিলা। হ্যাঁ, দাখিলা সূত্রে, তারপরে খাজনার রসিদ সূত্রে। তারপরে আপনার যদি এই জমি দেখা যাচ্ছে যে ডিস্টার্ব আছে, আপনার এক করছে, তাহলে পরে প্রয়োজন বোধে আপনি দেখবেন যে আপনার প্রয়োজন আপনাকে হাসাইতে হবে। আপনার যখন আপনি জমা জমি পাবেন না, তখন আপনাকে ডিসি অফিসে খোঁজ করতে হবে, দরকার হলে এসি ল্যান্ড অফিসে খোঁজ করবেন, দরকার হলে তহসিল অফিসে খোঁজ করবেন, দরকার হলে আপনার এডিসির কাছে আপনি তল্লাশি করে দেখবেন। দেখিয়ে পর্যায়ক্রমে ধারাবাহিকতা অনুযায়ী আপনার কিন্তু এটা চলিয়েছে। তখন আপনার দাগ, তখন আপনার খতিয়ান, তারপরে সিএস খতিয়ান, আরএস খতিয়ান, তারপরে বিআরএস খতিয়ান যেটাকে বলা হয় আর কি। তো এখন কিন্তু সোজা কথা, আপনার দাগ দিয়া আপনার খতিয়ান দিয়ে যদি আপনি কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে বসেন, মৌজা নাম্বার দেন, জেল নাম্বার দেন, তারপরে আপনার হচ্ছে ম্যাপ অনুযায়ী আপনার ম্যাপটা ঠিক থাকলো, ম্যাপ অনুযায়ী যদি আপনি বর্তমান যেটা আপনি হাল ছন খাচ্ছেন, যেটা আপনার নতুন দাগ হয়েছে <clears throat> সেই দাগ আপনি দেন, তাহলে কিন্তু আপনার ওই জিনিসগুলো আপনার বের করতে খুবই সুবিধা হবে। কিন্তু সুবিধা হলেই হবে না, জমিটার যদি কোনো ভেজাল থেকে থাকে, ধারাবাহিকতা না ঠিক থেকে থাকে, কোত্থেকে নিলেন, কীভাবে নিলেন, সার্চিং করলে দরকার সার্টিফাই কপি দিল, অর্থাৎ নকল যেটাকে বলা হয়, এবং এই বায়াদলিলগুলো যে আছে আপনার, এই বায়াদলিলগুলোর ধারাবাহিকতাটা কিন্তু ঠিক থাকতে হবে। যদি আপনার ধারাবাহিকতা ঠিক না থাকে তাহলে আপনি অবশ্যই মাস্ট বি শিওর আপনি বিপদে পড়বেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং এই জিনিসগুলোর থেকে আপনাকে অবমুক্ত হতে হবে, অর্থাৎ ওখান থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসতে হবে। তা নাহলে আপনি যে নিজেই নিজেই একটা এর মধ্যে পড়ছেন, দেখা যাচ্ছে যে আপনার জমি আপনি নিয়েছেন, কিন্তু আপনার অলরেডি দেখা যাচ্ছে যে রেকর্ড আর একজনের নাম হয়ে গেছে, আপনার কিন্তু দলিল ঠিকই আছে, কিন্তু সেই জিনিসটাকে আপনাকে তখন কোর্টের মাধ্যমে যা ভালো একটা উকিলকে বুঝায়া পেপারসগুলো দেখে আপনি তার পরামর্শ নিয়ে, সেই পরামর্শ নিয়ে আপনি সেটা তার এগেনস্টে আপনার বিবাদী করিয়ে আপনি মনে করেন যে আপনি বাদী হয়ে আপনি সেগুলো কাগজগুলো সংশোধন করে নিতে পারবেন, কোর্ট থেকে দিয়ে দেবে, তাতে কোনো সন্দেহ নেই। আর দেখা যাচ্ছে যে আপনার জমি ঠিকই আছে, আপনি খাজনাপাতি দিচ্ছেন না, বছরের পর বছর, যুগের পর যুগ, 50 বছর 60 বছর আপনার বাবাও খেয়েছে, হয়তো জমি জমা সবই ঠিক আছে, কিন্তু আপনার খাজনা দেননি। খাজনা না দেওয়ার কারণে যখন আপনি খাজনা দিতে গেছেন তখন আপনার দেখবেন যে জমিটা খাস খতিয়ানে চলে গেছে। খাস খতিয়ান বলতে 1 নম্বর খতিয়ানটাকে খাস খতিয়ান বলা হয়, এটা হলো সরকারি জরিপ। সরকারি খতিয়ান হচ্ছে খাস খতিয়ান বলতে 1 নম্বর। দেখা যাবে ওই সমস্ত বলে না যে বলে এই জমিগুলোর মধ্যে সরকার গুচ্ছগ্রাম করতে, অর্থাৎ যেটা তাই সরকার অ্যাকোয়ার করে নিয়েছে, তার খাস খতিয়ে নিয়ে গিয়েছে, তখন সেই জমি আর আপনার নয়। আপনি খাচ্ছেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে খাস খতিয়ানে চলে গেলে আপনার জমিটা সরকারের দখলে অলরেডি চলে গিয়েছে। কিন্তু এটা ফেরানোরও পথ আছে, তখন আপনাকে কেস করতে হবে, আপনার ডিসি অফিসে দরখাস্ত করতে হবে। আপনার মনে করেন যে এডিসির ওখানে যাবেন, প্রয়োজন বোধে এসিলেন্ট এখানে আপনি সরকারকে আপনি বিবাদী করবেন আর আপনি হবেন বাদী। আপনি ভুল করবেন না, আপনি মনে করেন বাপরে বাপ সরকারের নামে খাস খতিয়ান হয়েছে, আমি কেন সরকারের নামে আমি কি করতে পারবো এটা? শোনেন ভাই একটা কথা, সেটা হচ্ছে কি যে বাচ্চা যদি না কাঁদে তাহলে কিন্তু মাও কিন্তু বুকের দুধ দিতে চায় না। এই জন্য আপনার জিনিস আপনাকেই সংরক্ষণ করে রাখতে হবে। কথাটা যদিও আমার খারাপ হলে কিন্তু খারাপ নয়, এটা কিন্তু অকপটে কিন্তু 100% সত্যি। বাচ্চা না কাঁদলে মা কিন্তু দুধ দিতে চায় না, তখন মা কিন্তু মনে করে যে বাচ্চা আমার কাছতেছে কাঁদতেছে, আমাকে দুধ দিতে হবে, বাচ্চা কিন্তু চুপ হয়ে যাবে। তা আপনি সেই রকম আপনার জমি, আপনার 7 বিঘা 8 বিঘা 10 বিঘা জমি আপনার মনে করেন খাস খতিয়ানে চলে গেছে, আপনার খাজনা দেননি আর তার পূর্বপুরুষ খাজনা দেয়নি, তাহলে আপনি এই জমিটা ভোগ করেই খাচ্ছেন। আপনার ওই জমিটা আপনার কোনোদিনই যতক্ষণ না পর্যন্ত আপনার খতিয়ানভুক্ত আপনি না করছেন এগুলেন কেস কামারি করে, ততদিন পর্যন্ত সরকারের কাছে ওই জমি কিন্তু আপনার নয়। আপনার এখন হয়তো ভোগ দখলে আছেন, ঘর দরজা করেছে, যে কোনো সময় আপনাকে সেখান থেকে সরকার উচ্ছেদ করতে পারে। যে সেই জন্যে আপনিও ওই এক নম্বর খতিয়ান আপনার কাগজপাতি সবই ধারাবাহিকতা ঠিক আছে, আপনিও সরকারকে উচ্ছেদ করতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। এই কথাটা বললাম, এই কথাটা কিন্তু আসলেই সত্য কথা। সরকারের খাতে গেছে, তাদের খাজনা এক খাস খতিয়ানে গেছে, তাতে কি হয়েছে? আপনার জমি তো আপনি খাজনা দিবেন, আপনি দখল করে খাচ্ছেন, আপনার সরকার কিভাবে নিল আপনি খোঁজেই নেন নেই, কাগজপাতি অথচ আপনার নামে হয়ে আছে, দেখা যাবে খারিজ খতিয়ান সরকারের নামে চলে গিয়েছে, এমনও তো হতে পারে। তো যার কারণেই আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আপনারা যদি খাস খতিয়ানে চলে যেয়ে থাকে, আপনাদের কেস করিয়া সেটা সেখান থেকে উদ্ধার করিয়া আপনাদেরকে অবমুক্ত হয়ে আপনার লাইন আপনাকে ক্লিয়ার করতে হবে। তখন আপনি এই আপনার নামে যখন এসে গেল, তখন আপনি আপনার খাজনাপাতি যতদিন পর্যন্ত আছে বকেয়া খাজনাপাতি আপনি পরিশোধ করিয়া দাখিলা মূল্যে অর্থাৎ রসিদ মূল্যে আপনি সেই জমিটা আপনার নাম সরকারের নাম তখন পরিবর্তন হয়ে যাবে। তখন আপনার খারিজ করা বলতেই অর্থাৎ অন্যজনের নাম বাতিল হয়ে আপনার নাম সেখানে সন্নিবেশিত হইবে, অর্থাৎ আপনার নাম সেই ভূমি অফিসে আপনার নাম সুন্দর রেজিস্টার খাতায় উঠে যাবে। তখন আর এই জমিটা কোনো প্রকার ঝড় ঝামেলা থাকবে না। বিধায় সেই কারণেই বলতেছি জমির প্রতি সবারই এ আছে, মানে কেনাকাটার একটা এ আছে, যার কারণেই সবাই চায় যে অনেক লোকই জমি কিনতেছে, কিন্তু জমি সম্বন্ধে আমাদের বাংলাদেশের লোকের অত ধ্যান ধারণা নেই। ধ্যান ধারণা নাই জন্য আমরা বুঝি সুঝে দলিল করি আমরা নেন না কারণেই, যার ফলে আপনাদেরকে ঝামেলায় পোহাইতে হয়। এই কারণে জমি জমা যখনই কিনবেন তখন বিস্তারিত বিষয় জেনে শুনে আপনারা জমিটা ক্রয় করবেন। আপনার মাথার ঘাম পায়ে ফেলে আপনি একটা জমি ক্রয় করবেন, 1 বিঘা 3 বিঘা জমি 50, 60, 70 লক্ষ টাকা দিয়ে কিনবেন, সেই জমিটা যদি আপনার পেপারস ঠিক না থাকে ভাই, তাহলে আপনার রাতে ঘুম হারাম হয়ে যাবে। বিধায় এই বিষয়ে যে আমি আলোচনা করতেছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সঙ্গে আপনি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। এবং আপনাদের আরও কিছু যদি জানার থাকে আপনার ফোন দিয়েও আপনার যে কোনো সময় আমার কাছে হ্যাঁ জানতে পারবেন। এবং আমি যে কথাগুলো বললাম এটাই সত্য, এটাই আইনের কথা। তখন সরকারও আপনার কাছে ফেল খাবে। তাই এই বিষয় আগামীতে আমরা আরও বলবো। আপনারা জানতে ইচ্ছে থাকলে তাহলে আমার কাছে আপনারা এই বিষয়ে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা জানবেন শুনবেন, এ বিষয়ে আপনাদেরকে অবগত করতে আমরা বাধ্য থাকব। এই জন্যে আপনাদেরকে আপনার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের দীর্ঘজীবী হন, আমার ভিডিও আপনারা দেখতে থাকেন সুন্দরভাবে, এটাই আমি আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি।